ইঁদুর মরে, চামচিকা মরে, তেলাপোকা মরে, টান দিলেই মরে, ঘষা দিলেই মরে, উপর হয়ে খায়, চিত হয়ে মরে, জায়গায় খায় জায়গায় বেড়ে ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খেলে যাবেন নাই, ইঁদুরের বংশ করে দিবে ধ্বংস। মাত্র দশ টাকা, দশ টাকা দাম। না ভাই, এটি দশ টাকা দাম নয়, এটি একশো টাকা দাম। এটি ছারপোকা মারার বিষ। এই বিষটি আমি একশো টাকা দিয়ে নিয়ে আসছি বাজার থেকে, যাতে ধ্বংস হয়ে যায় বংশ, তাদের বংশ ধ্বংস হয়ে যায়। কিন্তু মাঝে মধ্যে আবার জায়গাতে ওঠে। এই বর্তমানে ঈদের সময় ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, এই ছুটির মধ্যে তারা বংশ বিস্তার করেছে এবং টিপ টিপ করে বাচ্চা ফুটিয়েছে এবং বালিশের কোনায় চিপায় চাপায় এবং এই খাটের চিপায় চাপায় বহুত দেখি বাসা বেঁধে ফেলেছে। তখন কি করলাম, আস্তে করে একশো টাকা দিয়ে একটা বোতল নিয়ে আসলাম। এই বোতলটি একশো টাকা দাম। এটি দিয়ে এখন পুরা পানির বোতল গুলে প্রত্যেক জায়গায় আনাচে কানাচে চিপায় চাপায় তাদের ছিটা ফোটা করে দিলাম। এই ছিটা ফোটা করে দেওয়াতে কিন্তু আর থাকবে না, তারা বাসা বাঁধতে পারবে না। কিন্তু আবার কিছু হঠাৎ করে মাঝে মধ্যে চলে আসে। এই মাঝে মধ্যে আসার কারণেই কিন্তু আবার বিব্রত হয়ে যায়। আবার কি করি, আবার একশো টাকা দিয়ে কিনে নিয়ে আসি। এটা সুন্দর একটা ওষুধ, দেখেন ঢালার পরে কি সুন্দর দুধ হয়ে গেল। আপনি যদি কাউকে শিকারও করতে চান, কাউকে মারতেও চান, তাহলে সুন্দর এক বোতল দুধ তার কাছে দিয়ে আসুন।